ওম তৎসৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতা। আমার সকল শ্রোতাবৃন্দকে নমস্কার জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব একটি বিষয় সম্বন্ধে, যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে যাহাদের জন্য তোমারই শোক, সে শোক নিতান্তই শোকের অযোগ্য। কিন্তু কেন? কুরুক্ষেত্র রণাঙ্গনে অর্জুন যখন দেখলেন বিপক্ষে আত্মীয় স্বজন, এই আত্মীয় স্বজনকে হত্যা করতে হবে বলে তিনি বিষণ্ণতায় নিমগ্ন হয়েছিলেন। তিনি স্থির করতে পারছিলেন না যুদ্ধ করা উচিত না যুদ্ধ করা উচিত নয়, আত্মীয় স্বজনকে হত্যা করা উচিত না উচিত নয়। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে কাতর স্বরে নিবেদন করেছিলেন, বলেছিলেন, কার্পণ্য দোষ পথ স্বভাব পৃচ্ছামি তং ধর্মসং মূঢ়চেতা যচ্ছু সন্নিষিতং বুহি তন্মে শিষ্যস্তেহং সাধিমং তং প্রপন্নম। হে কৃষ্ণ, দীনতা আর জ্ঞাতিক্ষয় পাপে আমি যে বড় ভীত, প্রকৃত ধর্ম বিষয়ে আমার চিত্ত বিকল, তাই আমাকে যাহা নিশ্চিত শ্রেয় তাহা স্থির স্পষ্ট করিয়া বলো। আমি যে তোমার শিষ্য শরণাগত, আমায় তুমি হিতোপদেশ দাও। তো অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে কাতর প্রার্থনা করলেন যে আমায় তুমি হিত উপদেশ দাও, আমি যুদ্ধ করব কি যুদ্ধ করব না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তৎসম্বন্ধে কোনো কথা বললেন না। তিনি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্রহ্মজ্ঞানের উপদেশ দিলেন। তিনি বললেন, অশোচনান্নস্তং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসুন গতাশুঞ্চনানুশোচন্তি পণ্ডিতা। অর্জুন, যাহাদের জন্য তোমার এই শোক, সে শোক নিতান্তই শোকের অযোগ্য, আর তাহাই তুমি উপলব্ধি করিতেছ, আর সে অযোগ্য শোকের বিষয়ে তুমি অনুশোচনাও করিতেছ। শোন অর্জুন, জ্ঞানী ব্যক্তিরা কখনো মৃত বা জীবিতদের জন্য শোক করে না। ন তেবাহং জাতু নাশং ন তং নেমে জনাধিপা ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মত পরম। এই যে আমি, তুমি বা এই সকল রাজারা, আমরা আমাদের জন্মের আগে যে ছিলাম না এমনটা নয়, আবার ভবিষ্যতে আমরা আমাদের মৃত্যুর পরেও যে থাকবো না তা নয়। আমরা আমাদের জন্মের আগেও ছিলাম, আবার ভবিষ্যতে আমরা আমাদের মৃত্যুর পরেও থাকব। দেখুন, শোক মহাচ্ছন্ন অর্জুনকে যুদ্ধে প্রবৃত্ত করতে শ্রীকৃষ্ণ সর্বপ্রথমে আর্যদের মধ্যে প্রচলিত সনাতন ধর্মনীতির উল্লেখ করলেন যে ক্ষত্রিয়ের যুদ্ধ করাই কর্তব্য।
এই নীতি অনুসারে ক্ষত্রিয়ের যুদ্ধ করাই কর্তব্য, আর যুদ্ধ ত্যাগ অনার্যোচিত। কিন্তু শ্রীকৃষ্ণ একথা বলল, অর্জুনের শোক দূর হল না, অর্জুন যুদ্ধে প্রবৃত্ত হলেন না। তখন শ্রীকৃষ্ণ দেখলেন যে এই সামাজিক বা সাংসারিক নীতির বিচার দ্বারা অর্জুনের এই মহাশোক দূর হইবে না। তাই এই মহাশোকের বিনাশ করতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ অর্জুনকে তত্ত্বজ্ঞান বা তত্ত্বোপদেশ বা ব্রহ্মজ্ঞানের উপদেশ দিলেন। তিনি প্রথমেই বললেন, অশোচনন্বশোচস্তং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসি গতাসুন গতাশুঞ্চ নানুশোচন্তি পণ্ডিতাম। অর্জুন, তুমি যাহাদের মৃত্যু আশঙ্কায় শোক করিতেছ তাহারা তো অসহ্য। অসহ্য মানে শোকের অযোগ্য। তাহাদের জন্য শোক করার কোনো কারণ নেই। কারণ যদি তাহাদের দেহের বিনাশের জন্যই তোমার শোক হইয়া থাকে, তবে ভালো করিয়া বিবেচনা করিয়া দেখো, সে দেহ তো জড়বস্তু, পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি, জল, মাটি, বাতাস, আকাশ, অগ্নি দিয়ে তৈরি। এ তো ক্ষণ ক্ষণভঙ্গুর তুচ্ছ পদার্থ, এ তো অনিত্য বস্তু। তাই এই তুচ্ছ পদার্থ পদার্থের জন্য কখনো শোক করিও না। শোক করা উচিত নয়। কেবল অজ্ঞানতা এবং মোহজনিত মমতা দরুন তোমারই শোক হইতেছে। আর যদি দেহের বিনাশের সহিত আত্মারও বিনাশ হইবে ভাবিয়া তুমি শোক করো, তবে তাও তো যুক্তিযুক্ত নয়। কারণ দেহের বিনাশ হয়, আত্মার তো বিনাশ হয় না। আত্মা তো অবিনাশী, আত্মা তো নিত্য। আর তুমি নিজেই তো আত্মার পরলোকে অবস্থানের কথা বলিতেছ যে আত্মা পরলোকগত হয়। কাজেই অবিনাশী আত্মাজনিত কাহারও শোক হতে পারে না। আর যদি মনে করো হায়, এই সংসার স্বজন ইহারা ছাড়িয়া যাইতেছে, ইহাদের কত দুঃখ, মৃত্যুর পর না জানি ইহাদের কি গতি হইবে, আরে তাহাও তো অমূলক। কারণ মৃত্যুর পরে ইহারা ইহাদের জীর্ণ দেহ ত্যাগ করিয়া উৎকৃষ্ট দেহ ধারণ করিবে। কাজে যেদিক দিয়ে বিবেচনা করা হোক না কেন, তাহা কখনো শোকের বিষয় হইতে পারে না। তারপর স্বজনকে বধ করিলে মহাপাপ হবে, কুরুকুল ধ্বংস হবে, কুলস্ত্রীগণ ভ্রষ্টা হবেন, বর্ণসংকর হবে, কুলপুরুষরা জলপিণ্ড না পেয়ে নরকে পতিত হবেন। এই সকল অনিষ্ট ফলের আশঙ্কায় অর্জুন অশ্রু জল ফেলিতেছ। ইহাতে বোঝায় অর্জুন তোমার পাণ্ডিত্য নাই। কারণ যাহারা যথার্থ পণ্ডিত, যাহারা আত্মার স্বরূপ সম্বন্ধে অবগত আছেন, তাহারা কাহারও তাহাদের তাহারা কাহারও মৃত্যুতে শোক করেন না, কারণ তাহারা জানেন কাহারও মৃত্যু হয় না। জীবাত্মাই এক দেহ ত্যাগ করিয়া নতুন দেহ ধারণ করে মাত্র। কাজেই মৃত্যুজনিত শোক অজ্ঞেরই, জ্ঞানীর নয়। আজ এখানেই। হরে কৃষ্ণ, জয় গীতা। ওম তৎসৎ।